দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়ে গিয়েছে। নতুন বছর মানেই নতুন করে শুরু করার একটা সুযোগ। তবে শুধু তারিখ পাল্টালেই জীবন পাল্টায় না, তার জন্য প্রয়োজন সঠিক চিন্তা ভাবনা। ক্যালেন্ডার নয়, অভ্যাস বদলান। ক্যালেন্ডারের পাতা উল্টাইলেই ভাগ্য বদলায় না, ভাগ্য বদলায় মানুষের কর্ম ও অভ্যাসে। গত বছর যে আলসেমি বা ভুল সিদ্ধান্তের কারণে পিছিয়েছিলেন, এই বছর সেগুলো বাদ দেওয়াই হোক প্রথম সংকল্প।
কাউকে কষ্ট দিয়ে হাসবেন না। মনে রাখবেন, আল্লাহর আদালতে কোনো জামিন নেই, কর্মফলের কোনো মেনু নেই। আপনি যা দিবেন সেটাই ফেরত পাবেন। পাপ বাপ কেউ ছাড়ে না। আজ আপনি ক্ষমতার জোরে যা ইচ্ছা করছেন, মনে রাখবেন আল্লাহর লাঠির কোনো শব্দ হয় না, কিন্তু বাড়িটা খুব জোরেই লাগে। আপনি যাকে কাঁদিয়ে নিজে ভালো আছেন, কাল হয়তো অন্য কেউ আপনাকে কাঁদিয়ে সুখী হবে।
স্বার্থপর মানুষের মনে অতীতের কোনো স্মৃতি থাকে না। যে দিনগুলোতে আপনি পাশে ছিলেন, যে ভালোবাসা নিঃস্বার্থ ছিল, সবই তাদের কাছে মূল্যহীন। তাদের মাথায় থাকে শুধু আজকের সুযোগ আর আগামীর লাভ ক্ষতির হিসাব। স্বার্থপরদের ভালোবাসা মেয়াদোত্তীর্ণ পণ্যের মতো, লাভ শেষ, সম্পর্ক শেষ। ভিডিওটি শেয়ার করে দিন।
আমার ইচ্ছেগুলো আমি আল্লাহর হেফাজতে দিয়ে দিলাম, কারণ তিনিই ভালো জানেন আমার জন্য কোনটা ভালো হবে। পৃথিবীতে সব সম্পর্কের শেষ আছে, কিন্তু বান্দার সাথে আল্লাহর সম্পর্ক শেষ নাই।
সবাই বলে মানুষ চেনা দায়। আসলে মানুষ চেনা খুব সহজ, শুধু তার স্বার্থে একটু আঘাত করে দেখুন, ভেতরের আসল রূপটা বেরিয়ে আসবে। মোমবাতির কদর ততক্ষণ থাকে যতক্ষণ অন্ধকার থাকে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ আপনাকেও মোমবাতির মতো নিভিয়ে একপাশে সরিয়ে রাখবে।
যে পানি খুব বেশি পরিষ্কার, কাচের মতো স্বচ্ছ, সেই পানিতে মাছ থাকে না। আর যেই পানি ময়লা এবং শ্যাওলায় ভরা, দেখবেন সেই পানিতে আপনি অনেক মাছ খুঁজে পাবেন। ঠিক তেমনি যে ব্যক্তি যতটা সত্যবাদী এবং সাদা মনের, সে থাকে নিঃসঙ্গ। আর যে ব্যক্তি যতটা বেশি মিথ্যা ভালোবাসা দেখিয়ে অভিনয় করে, কেন যেন সেই মানুষগুলো সবার প্রিয় হয় এবং দেখবেন তার আশপাশে মানুষের অভাব থাকে না।
লোভী আর স্বার্থপর কখনো সম্পর্কের মূল্য দিতে জানে না। তারা নিজের লাভ দেখলেই মুহূর্তে সম্পর্ক পরিবর্তন করে দেয়। কাউকে কাঁদিয়ে গড়া স্বপ্ন একদিন ভেঙে চুরমার হবেই। তাই জীবনে যত বড়ই হও না কেন, কারো চোখের পানি যেন তোমার কারণে না পড়ে। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে তুমি এর চেয়ে বেশি ঠকবে।
বৃষ্টিটা থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়। কালি ফুরিয়ে গেলে যে কলমটা দিয়ে যে স্বপ্নটা লেখা হয়েছিল, সেটার জায়গা হয় ডাস্টবিনে। ঠিক তেমনি আপনি যতদিন মানুষের কাজে লাগবেন, ততদিনই আপনার দাম থাকবে। যেদিন আর উপকারে আসবেন না, সেই দিন আপনিও অপ্রয়োজনীয় হয়ে যাবেন। মনে রাখবেন, স্বার্থ ফুরালে মানুষের ব্যবহার বদলায় আর সম্পর্ক নীরবে মারা যায়।
দুনিয়াতে যদি বিচার না পান, আল্লাহর দরবারে বিচারটা দিয়ে রাখেন, সেই দিন বিচার হবে এবং মহান আল্লাহ তাআলা আপনাকে ঠকাবেন না, কারণ আল্লাহ হলেন আহকামুল হাকিমিন। তিনি সব বিচারকের ঊর্ধ্বে, সর্বশ্রেষ্ঠ বিচারক, যিনি নিখুঁতভাবে ন্যায় বিচার করেন।
যে রব গাছের ডালের ঘুমন্ত পাখিটাকেও পড়তে দেয় না, আপনি কি করে ভাবলেন সে রব আপনাকে একা ছেড়ে দেবেন? একটা কথা মনে রাখবেন, সবাই যদি আপনাকে ছেড়েও চলে যায়, তারপরও একজন আপনার পাশে থাকবেন, আর তিনি হলেন পরম দয়ালুময় আল্লাহ তাআলা। আজকাল মানুষের কাছে সবকিছুই আছে, যেটা নেই সেটা হলো শুধুমাত্র মনুষ্যত্ব বোধ। স্বার্থের লোভে যারা রূপ বদলায়, তারা কখনো মানুষের ভালো মন্দ উপলব্ধি করতে পারে না, তারা তাদের স্বার্থটাকেই বোঝে। আয়না মুছে লাভ কি বলো যদি চেহারায় থাকে ময়লা, অন্যের দোষ খুঁজে কি লাভ যদি হিংসায় অন্তর পুড়ে হয় কয়লা।
নিজে ভালো তো জগৎ ভালো, এটা মনে রেখো। অন্যের দোষ খুঁজার আগে নিজের দোষটা আগে একটু দেখো।
অহংকার করো না, হিংসা করো না, কেননা এই পৃথিবীতে মাটির উপর যত মানুষ আছে তার থেকে বেশি কিন্তু মাটির নিচে আছে। মানুষের জীবন ক্ষণস্থায়ী, তাই হিংসা অহংকারকে পিছনে ফেলে সামনে এগিয়ে চলো, জীবনটাকে উপভোগ করো। বাস্তব কথা কি জানেন? ব্লাড প্রেশার বাড়ার ভয়ে মানুষ লবণ খাওয়া ছেড়ে দেয়, ব্লাড সুগার বাড়ার ভয়ে মানুষ চিনি খাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে কেউ বেইমানি করা বাদ দেয় না। এটাই সমাজের বাস্তব চিত্র। সবাই শেয়ার করে দিন ভিডিওটি।
ঠকে গেলে আফসোসের কিছু নেই, কারণ ঠকার জন্য নিজের মধ্যে অনেকগুলো গুণ থাকা লাগে। এই যেমন ভালো মনের মানুষ হতে হয়, ভালো চিন্তা ভাবনার মানুষ হতে হয়, মানুষকে মন থেকে বিশ্বাস ও ভালোবাসতে জানতে হয়। আর ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট।